শিক্ষার্থী, দ্বিতীয় অংশে তোমাদেরকে স্বাগতম। এর পরের লাইন বলছে, You were driving too fast, তুমি খুব দ্রুত ড্রাইভিং করেছ, said the sergeant. দেখো, এটা সাধারণ বাক্য, এটা একটি assertive sentence. Giving him a glare, তাকে দিকে একটা ই দিয়ে, দৃষ্টি দিয়ে এই কথাটি বললেন traffic sergeant. Now show me your driving licence, তিনি বললেন যে ঠিক আছে, তোমার ড্রাইভিং লাইসেন্স দেখাও। তাহলে এখান থেকে আমরা শুরু করি। Giving him a glare, him বলতে কাকে বোঝাচ্ছে? কার দিকে তাকালো? রিয়াদের দিকে। Him a glare, the sergeant told, যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স এই জন্য অবজেক্ট আছে, এই যে সেইড the sergeant, এই যে তাহলে টোল্ড ব্যবহার করব। The sergeant told হিম, এই যে কাকে? তাকে, হিম। এই যে আমরা দুটি বাক্য অ্যাসার্টিভ সেন্টেন্সে দুটি বাক্য দ্যাট দ্বারা যুক্ত হয়। হিম that, এই যে ইউ যাবে কার কাছে? You you your, you you your. তাহলে হচ্ছে আমরা এটা দুই নাম্বার যেহেতু সাবজেক্টে আছে তাহলে এক নাম্বার বুঝে নেব। এই জন্য এখানে হি সাবজেক্টিভের অবস্থানে হচ্ছে হি। এটি নিয়ে আমি আলাদা একটি ভিডিও করব, প্রোনাউনের ভিডিও, সাবজেক্টিভ, অবজেক্টিভ এবং পসেসিভ। তাহলে হচ্ছে that he had, এই যে হি যেহেতু পাস্ট টেন্স আছে এই জন্য he had, যেহেতু বি ভার্ব এই জন্য বিন ব্যবহার করেছে, বি ভার্ব ওয়ার বি ভার্বের ভিতরে আছে এই জন্য এখানে been by he had been driving too driving too fast. তিনটি জায়গায় পরিবর্তন, ভার্ব, প্রোনাউন এবং কানেক্টরসের ক্ষেত্রে। এরপরে আছে হচ্ছে বিস্তারিত কি, তোমরা অবশ্যই আমার যে হ্যান্ড নোটগুলি আছে এইগুলো একটু পড়ে তারপরে ভিডিওগুলো দেখো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এরপরে বলছে Now show me your driving licence. এরপর বলছে আমরা জানি নাও থাকলে দেন হয়, তাহলে হি ট্রাফিক সার্জেন্ট তাকে বলল দেন, তারপর বলল ট্রাফিক সার্জেন্ট অবশ্যই অর্ডার করেছে। এইটা একটু জিনিস মাথায় রাখতে হবে, কে কাকে অর্ডার করছে, কে কাকে অনুরোধ করছে, এটা একটু খেয়াল রাখবে। যেহেতু ট্রাফিক সার্জেন্ট তার ক্ষমতা আছে তাই সে অর্ডার করলো। দেন অর্ডার, পাস্ট টেন্স চলছে এই জন্য অর্ডার হয়ে গেছে। অর্ডার হিম, কাকে? রিয়াদকে, এই যে him to show, to show, to show, এই যে your, your হচ্ছে, ইয়োর হচ্ছে তিন নম্বর, you you your, এই জন্য হি হিম, এই যে হিজ তিন নাম্বারটা হবে his driving licence. ধন্যবাদ।